প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভৌত বিজ্ঞানে চতুর্থ অধ্যায় যে দ্রবণ রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউগুলো আলোচনা করছি, যেগুলো সেকেন্ড ইউনিট টেস্টে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো যদি আজ থেকে ভালো করে প্রিপারেশন করো তাহলে অবশ্যই থার্ড ইউনিট টেস্টে ওই প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো চলো দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি রয়েছে। প্রথমে দেখো, 1 নম্বর প্রশ্ন, কোনটি ইমালশন? কুয়াশা, সাবানের ফেনা, জেলি, দুধ। এই প্রশ্নের অ্যান্সার হবে ঘ, দুধ। এরপর চলো নেক্সটে, কোনটিতে টিন্ডাল প্রভাব দেখা যায় না? সাবানের দ্রবণে, প্যানের কালি, চিনির দ্রবণে, স্টার্চের দ্রবণ। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, চিনির দ্রবণ। এরপরে চলো নেক্সটে, একটি ইমালশন কারক হলো ড্যাশ। অ্যান্সার অপশনগুলো দেখে নাও, Arrowroot, gelatin, Dettol, cod liver oil. এর অ্যান্সার হচ্ছে জিলেটিন। এরপরে চলো নেক্সটে, কলয়েড দ্রবণের দশার সংখ্যা হলো ড্যাশ। 1, 2, 3, 4 অপশনগুলো দেখো, এর অ্যান্সার হচ্ছে 2। এরপরে হচ্ছে কাকে প্রলম্বন বলা যায়? দুধ, মিল্ক অফ ম্যাগনেসিয়া, নুন জল, ভিনিগার। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে মিল্ক অফ ম্যাগনেসিয়া। এরপরে 6 নম্বর প্রশ্ন, তরল গ্যাসের দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে বৃদ্ধি পায়, হ্রাস পায়, প্রথমে বাড়ে, পরে কমে, একই থাকে। এই প্রশ্নের অ্যান্সার অপশন খ, হ্রাস পায়। এরপর চলো 7 নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের দ্রাব্যতা যে বিষয়ের উপর নির্ভর করে না সেটি হলো ড্যাশ। এর অ্যান্সার হবে দ্রাবকের পরিমাণ, অপশান ঘ। এরপর চলো নেক্সটে, জলে অতিপৃক্ত দ্রবণ তৈরি করা যায় কাকে ব্যবহার করে? অপশনগুলো দেখো, এর অ্যান্সার হবে Na2SO2O3 ও 5H2O ব্যবহার করে। এরপর চলো নেক্সটে, কোনো নির্দিষ্ট উষ্ণতায় একটি সম্পৃক্ত দ্রবণে আরও কিছু দ্রব্য যোগ করলে দ্রবণের ঘনত্ব ড্যাশ। এই প্রশ্নের অ্যান্সারগুলো দেখো, বাড়ে, একই থাকে, কমে, কোনোটিও না। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে একই থাকবে। এরপরে 10 নম্বর প্রশ্ন, বিস্তার মাধ্যম ও বিস্তৃত দশায় উভয় তরল অবস্থায় থাকলে সেই কোলয়েডকে বলে ড্যাশ। অপশনগুলো দেখো, এর অ্যান্সার হবে ইমালশন। এরপর চলো নেক্সটে, যে দ্রবণে আরও দ্রাব্য দ্রবীভূত হতে পারে সেটি হলো সম্পৃক্ত দ্রবণ, অসম্পৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ, কোলয়েড দ্রবণ। এর অ্যান্সার হবে অপশন ক, অসম্পৃক্ত দ্রবণ। এরপরে চলো নেক্সটে, দ্রাব্যতার একক ড্যাশ। অপশনগুলো দেখো, কিন্তু দ্রাব্যতা এর অ্যান্সার হবে নেই, দ্রাব্যতার কোনো একক নেই। এরপরে চলো নেক্সটে, সালফার দ্রবীভূত হয় জলে, অ্যালকোহলে, তরলে, কার্বনে, আর কোনোটি নয়। অ্যান্সার হবে অ্যালকোহলে। এরপর চলো নেক্সট কোশ্চেন, KNO3 এর জলে দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে ড্যাশ হয়।
এর অ্যান্সার হচ্ছে বৃদ্ধি পায়। নেক্সট, কলয়েড কণার ব্রাউনীয় গতি বলতে বোঝায় সরলরৈখিক গতি, বৃত্তাকার গতি, সর্পিলাকার গতি, ইতস্তত বিক্ষিপ্ত গতি। এর অ্যান্সার হচ্ছে অপশান ঘ, ইতস্তত বিক্ষিপ্ত গতি। চলো নেক্সটে, কোনো নির্দিষ্ট একটি সম্পৃক্ত দ্রবণে আরও দ্রাব্য যোগ করলে দ্রবণের ঘনত্ব কি হয়? বাড়ে, কমে, একই থাকে, কোনোটিই নয়। এর অ্যান্সার হচ্ছে বাড়বে। 17 নম্বর প্রশ্নতে উষ্ণতা বৃদ্ধিতে জলে CaSO4 এর দ্রাব্যতা হ্রাস পায়, বৃদ্ধি পায়, একই থাকে, না কোনোটিও নয়? এ প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশান কো, অর্থাৎ হ্রাস পায়। এরপরে নেক্সট কোশ্চেন, উষ্ণতা বৃদ্ধিতে কার দ্রাব্যতা অপরিবর্তিত থাকে? CaSO4, KNO3, ZnCl2, NaCl। এর অ্যান্সার হচ্ছে NaCl, option ঘ অ্যান্সার হয়ে যাবে, অপশান ডি। এরপরে নেক্সট হচ্ছে ধোঁয়া হলো একটি কঠিন ড্যাশ, কঠিন অ্যারোসেল, তরল অ্যারোসেল, অবদ্রব্য কারক আর ইমালশন। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশান এ, কঠিন অ্যারোসেল। এরপর নেক্সট এ, বিস্তার মাধ্যম ও বিস্তৃত দশা উভয় তরল অবস্থায় থাকলে সেই কলয়েডকে বলে dash, sol, gel, emulsion, foam. এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ইমালশন।
নেক্সট।
কোশ্চেন, উষ্ণতা বৃদ্ধিতে যে কঠিন পদার্থের দ্রাব্যতা হ্রাস পায়, অপশানগুলো দেখো, কুলিচুন, potassium nitrate, magnesium sulphate, sodium chloride. এর অ্যান্সার হবে অপশান এ, অর্থাৎ কলিচুন। তো এই ছিল এখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন করবে, দেখবে এরপর সেকেন্ড ইউনিট টেস্টে এগুলোর মধ্যে প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করো, কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।